আস্তে আস্তে লাইটটা নামাবে।
নন্দিনী, নন্দিনী, এই তো নন্দিনী।
আমাকে এত করে কেন ডাকিস কিশোর? আমি কি শুনতে পাইনে?
তুমি যে বলেছিলে রক্তকরবী তোমার চাইছে, অনেক খুঁজে পেতে এখানকার জঞ্জালের পিছনে একটি মাত্রই গাছ পেয়েছি।
হুম, তাই পেয়েছিস? আমার
যেও না, ফিরে চাও।
কি অধ্যাপক?
ওই চেয়ে দেখো, আমাদের খোদাই করে দল পৃথিবীর বুক চিরে তাদের দরকারের বোঝা মাথায় গিটের মতো সুড়ঙ্গর ভিতর থেকে উপরে উঠে আসছে। কিন্তু সুন্দরী, তুমি তো সোনা, সে তো ধুলোর নয়, সে তো আলোর।
পাতালে সুড়ঙ্গ খুদে তোমরা যে ওই যক্ষের ধান বার করে করে আনছো।
এড়িয়ে কঙ্কর দিয়ে আসবে রঞ্জন। আমি বলি কি, তুমি এখানে থেকো না, পালিয়ে যাও। যেখানকার লোক দস্যুবৃত্তি করে মা বসুন্ধরার আঁচলকে টেনে টুকরো টুকরো করে ছেড়ে না, সেইখানে রঞ্জনকে নিয়ে তুমি সুখে থাকো গে। নন্দিনী, তোমার ডান হাতে ওই যে রক্তকরবীর কঙ্কর, ওর থেকে একটা ফুলকুশি দেবে?
বেশ, এই নাও। আজ রঞ্জন আসবে, সেই আনন্দে এই ফুলটি তোমাকে দিল।
বেশ, আমি চললুম তাহলে।
শুনতে পাচ্ছ?
এ নন্দা, বারে বারে ডেকো না, আমার সময় নেই একটুও না।
দূর থেকে ওই গান শুনতে পাচ্ছ?
কিসের গান?
পৌষের গান, ফসল পেকেছে কাটতে হবে তারই ডাক।
আয় রে চলে আয় আয় আয়, পৌষ তোদের ডাক দিয়েছে, আয় রে চলে আয় আয় আয়। ডানা যে তার ভরেছে পাকা ফসলে মরি হায় হায় হায়। ডানা যে তার ভরেছে পাকা ফসলে মরি হায় হায় হায়। পৌষ তোদের ডাক দিয়েছে, আয়।
যাও।
অদ্ভুত তোমার শক্তি। যেদিন তোমার ওই ভান্ডারে ঢুকতে দিয়েছিলে, তোমার ওই সোনার তাল দেখে কিচ্ছু আশ্চর্য হইনি, কিন্তু বিপুল শক্তি দিয়ে অনায়াসে সেগুলোকে চুরো করে সাজাচ্ছে, আরে মুগ্ধ হয়েছিল। আচ্ছা রাজা, এই পৃথিবীর মরা ধন দিন রাত নাড়াচাড়া করতে তোমার একটুও ভয় করে না?
ওকে,
ভয়? কিসের ভয়?
পৃথিবী আপনার প্রাণের জিনিস আপনি খুশি হয়ে দেয়, কিন্তু যখন তার বুক চিরে মরা হাড়গুলোকে ওই ঐশ্বর্য বলে ছিনিয়ে নিয়ে আসো, তখন অন্ধকার থেকে একটা কানা রাক্ষসের অভিসম্পাত টেনে আনে।
সাপের কথা আমি জানি নে, তবে জানি আমরা। নন্দিনী, তুমি কি জানো?